আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে কৃষি ঘর নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কৃষিঘর নার্সারি থেকে খুবই দারুণ কোয়ালিটির জিও ব্যাগ সেট আপ, ফলসহ রেডি মালটা গাছের চারা গাছ। এবং এই গাছে মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটির মালটা ধরেছে, গাছের চারপাশে মালটা আছে। এই যে দেখেন, এগুলো প্রায় পরিপক্কতা লেভেলে চলে গেছে এবং প্রচুর মালটা ধরছে। এই যে দেখেন, এগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন, আমাদের মালটা গাছগুলোতে প্রচুর ফল আছে। তো আপনারা যারা যে ধরনের মালটা গাছ চান আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এছাড়াও এ পাশে এই যে দেখুন, এটি বারো মাসি ভিয়েতনামি একটি ভ্যারাইটি এবং একই গাছে ফলের বিভিন্ন রকমের স্টেজ। এই যে দেখেন, কোথাও ফল সম্পূর্ণ পরিপক্ক এবং কোথাও হালকা পরিপক্ক। এই যে দেখুন, এদিকে গাছের প্রচুর ফল আছে। দেখেন, একই গাছে এক জায়গাতে ফল পরিপক্কতা লেভেলে ঠিক চলে গেছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এখনও এটা একটু কম পরিপক্ক এবং এ পাশে দেখুন আরও কম পরিপক্ক, এ পাশে আবার পরিপক্কতা লেভেলে চলে গেছে। তো একই গাছে ফলে বিভিন্ন স্টেজ। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটা সুন্দর ফল ধরেছে এখানে। ফলগুলো এখনও ইম্যাচিউর এবং একই ডালে পাশেই একবারে পরিপক্ক ফল। এই যে দেখেন প্রচুর ফল ধরছে গাছে এবং এগুলো জিও ব্যাগ সেট আপ করা। এই যে দেখেন খুবই ভালো হবে, খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো এই গাছের কলম চারাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে তেঁতুলের চারা গাছে অলরেডি ফুল চলে আসছে এবং এ পাশে দেখুন বিভিন্ন ধরনের আনারের চারা ফল সহ, এই যে গাছে ফল ধরে আছে, খুবই ভালো মানের ফল ফুলে ভর্তি। এই যে দেখেন প্রত্যেকটা পাশে দারুণ আনার ধরছে গাছগুলোতে। তো এগুলো আপনারা নিতে পারেন বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো হবে। এই যে এগুলো গাছে খুবই দারুণ ফল আছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আনারের, আনারের হিউজ কালেকশন আছে ফল ফুল সহ। এটা রোসা ভায়া এবং আমাদের কাছে মালটার ছোট চারাগুলো রয়েছে, যেগুলো নিতে পারেন আপনারা যারা টপ সেট আপ কলম চারা। এবং এ পাশে আরও মালটার চারা আছে, দেশি বিদেশি বারো মাসি সকল প্রকার মালটার চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির দেশি বিদেশি আমের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের এই চারাগুলো হবে। তো আপনারা যারা যে ধরনের চারা নিতে চান না কেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে এই চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।